গাইস, কোনো এককালে দেশি বিটুকের কাছে ইমোট খাওয়ার সময় জানতে পারি আমাদের ম্যাচে পড়ে গেছে বাংলাদেশ টপ 1। এরপর রিভাইভ হয়ে 14 স্পিনে ঘোরাঘুরির সময় আর এক বিটুকে আমাকে ডাউন করে দেয়। এটা ছিল বাংলাদেশ টপ 1-এর টিমমেট। মানে কি গাইস, আজকে কি শুধু আমি মারই খাবো?
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
এরপর রিভাইভ হয়ে আমি ভাবি যে আমরা তাদেরকে মারবো, আর এটা শুনে আমার টিমমেটরাই আমাকে বলে, বলতে বলতেই দেখি যে বাংলাদেশ টপ 1 আমার টিমমেটকেই ডাউন করে দিছে। আর এই জন্য এখানে আমি রাশ দিয়ে নিচে এসে একটা প্লেয়ারকে ডাউন করতেই দেখি যে এটাই ছিল বাংলাদেশ টপ 1।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
এখানে বাংলাদেশ টপ 1কে কনফার্ম করে চলে আসি উপরে, আর উপরে ছিল তাদের বাকি দুই টিমমেট ওবায়দুল ভাই এবং মিস্টার পারভেজ এফএফ। আর উপরে এসেই তাদের সাথে আমার ফাইট হয়, একজনকে আমি পুরো সাদা ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। আর ওই পাশে দেখি যে ওবায়দুল ভাই আমার দুই নুব টিমমেটকেই ডাউন করে রেখে দিয়েছে।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
এরপর এখানে আমি ওবায়দুল ভাইকে সামাল দিয়ে আমার দুই নুব টিমমেটকে কোনোভাবে রিভাইভটা করে দিই, আর এই সাথে তারাও রিভাইভ পেয়ে আবার এখানেই চলে আসে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
মানে এখন তাদের সাথে আমাদের আবারও ফাইট হবে। আর ফুল ম্যাচের ভিতরে কি হয় দেখতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। তো গাইস, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে ফুল ভিডিও দেখতে থাকো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস, তোমরা দেখেছিলে যে রিভাইভ হয়ে আমি নেমেছিলাম অবজার্ভে, তো এখানেও প্লেয়ার ছিল আর আমার টিমমেটরা ওদের সাথে ফাইট দিচ্ছিল। এখানে আমি নামতেই আমার সামনে একটা পড়া, এটাকে আমি বাইজন দিয়ে মেরে দিই। আর গাইস, এই ম্যাচে ভিভাস তাবাসসুম গেমিং ছিল, একটু পরেই তোমরা দেখতে পারবে। এছাড়াও গাইস, এই ম্যাচে ছিল রিজনের দুইটা স্কোয়াড এবং নেপালি আরো দুইটা ভালো ভালো স্কোয়াড। আসল কথা হচ্ছে গাইস, এটা ছিল সিজন শুরুর দিকের ম্যাচ। তো শুরুর দিকের ম্যাচগুলো কেমন হারায় তোমরা যারা খেলো তারা অনেকেই জানো। মোটামুটি 4-5টা স্কোয়াডই ছিল রিজিয়নের। তো এখানে অবজার্ভ থেকে মোটামুটি লুট নিয়ে কিলের জন্য চলে আসি গেভিয়ার্ডে। এই সময়টা ছিল ভোর 4টা, আর এই সময় কিন্তু আমাদের কোনো জোন পুষার ছিল না। আমরা এখানে সবাই গাড়ি ক্যারেক্টার নিয়ে রাখছি, সবাই সবার ব্যাকআপের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ পাশেই বুলুশিয়াতে ব্লু জোন, আর এখানে গেভিয়ার্ডে কোনো এনিমিও নেই। এই জন্য গাইস এখান থেকে আমরা সবাই চলে আসি বুলুশিয়াতে। আর এখানে কিন্তু একটা স্কোয়াড ক্যাম্পিং এ ছিল, অলরেডি আমাদের 4 নাম্বারের অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে। আর আমি কিন্তু এখানে গোরজা দিয়ে জানলার ফাঁক দিয়ে একটা প্লেয়ারকে ডাউন করে দিই। এরপরে গাইস স্কোয়াডের একটা প্লেয়ার যেহেতু ডাউন হয়েছে, এই সুযোগে আমরা সবাই রাশ করে দিই। তো এখানে কিন্তু আমি আরো একটা প্লেয়ারকে ডাউন করে একেবারে কনফার্ম করে দিই। আর এই পাশে গাইস দেখো আমার টিমমেটদের অবস্থা, এখানে তারা আমার প্রথম ডাউন করা কিলটাও কনফার্ম করে নাই। আর এই পাশে প্যাকের ভিতরে অন্য একটা প্লেয়ার নিয়ে সে ডাউন হয়ে গেছে। আর এই পাশে গাইস দেখতেই পাচ্ছ তাদের লাস্ট প্লেয়ার চলে আসছিল ব্যান্ডিং মেশিন রিভাইভ করতে, আর তাকে এখানে আমি রিভাইভ করতে দিলাম না। আর এই পাশে কিন্তু কিলগুলো সব আমার টিমমেটরাই নিয়ে গেল। এখানে গাইস 1 নাম্বার কিন্তু আমাদের জোন পুশার ছিল না, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তার কাছে কিন্তু পুশ ক্যারেক্টার ছিল না, ছিল গাড়ি ক্যারেক্টার। এই জন্য তাকে আমি বলি একটু ব্যাকআপ দিতে, এই জন্য সে first zone second zone backup দেওয়ার ট্রাই করে। যাই হোক, এরপর আমি চলে আসি উপরে, আর এখানে দেখতেই পাচ্ছ লাস্ট জোন কিন্তু এখানেই, মানে এখানে সব প্লেয়াররা চাপবে। এই জন্য গাইস এখানে আমি আমার টিমমেট সবাইকে বলতেছিলাম যে তোমরা সবাই এখানে ক্যাম্পিং করো, কিন্তু গাইস এখানে আমার টিমমেটরা কি করে লাস্টে কেমন সাপোর্ট দেয় দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু এদিকে প্লেয়ার চাপাচ্ছে। তো গাইস আমি কিন্তু সুযোগ বুঝে একটা গোরজা দিয়ে হেডশট দিয়ে ডাউন করে দিলাম। আর এই সাথে আমার কিন্তু মাত্র 3 কিল কমপ্লিট হলো। এখানে দেখতেই পাচ্ছ ম্যাচের ভিতরে কিন্তু ভিভাস টিএস তাবাসসুমও আছে। আর এখানে ভিভাস টিএস তাবাসসুম এবং বাংলাদেশ টপান কিন্তু আলাদা আলাদা স্কোয়াডে খেলতেছে। আর গাইস তাদের সবার আইডি কিন্তু ব্যাকআপ প্লেয়ার খেলতেছে, মানে ভালো ভালো পিসি প্লেয়াররা তাদের আইডি গুলো খেলতেছে। আর এখানে আমরা চারজনই ফোন প্লেয়ার, তো দেখা যাক আমরা কি করতে পারি। তো গাইস এখানে আমাদের মাথার উপরে কিন্তু একটা প্লেয়ার উড়ে এসেছে, আর এটা কিন্তু আমাদেরকে ভালোই জ্বালাচ্ছে। প্রথমে আমরা গ্রেনেড ফ্রিজ গ্রেনেড মারি, কিন্তু এগুলো কোনো কাজ হয় না।
এরপরে তন্ময় ভাইকে নিয়ে টিপস অ্যান্ড ট্রিক খাটিয়ে উপরে চলে আসি আর গোরজা দিয়ে দুটো হেডশট দিয়ে এটাকে ডাউন করে দিই। আর ও কিন্তু এখানে অলরেডি আমাদের হট লিডারকে ডাউন করে দিয়েছিল। এখানে কিন্তু গাইস সবাই জোন পুশন নিয়ে খেলতেছে, উড়ো দুরো কিল করতেছে, উড়ো দুরো মরতেছে, আর আমাদের জোন পুশন না থাকে আমরা রাশ করতে পারতেছি না। আর গাইস ওই পাশ থেকে এই পাশে আসতেই দেখি যে বাংলাদেশ আমার টিমমেটকে ডাউন করে দিছে, আর এই জন্য তাদেরকে ব্যাকআপ দিতে আমি দ্রুত এখানে চলে আসি। এরপরে নিচে এসে একটা প্লেয়ারকে ডাউন করতেই দেখি এটাই ছিল বাংলাদেশ টপ 1। তো তাকে ক্লিয়ার করে আবার উপর চলে আসি, কারণ উপরে ছিল তাদের বাকি দুই টিমমেট, আর তারা কিন্তু এখানে একেবারে একসাথে একজনকে একজন ব্যাকআপ দিয়ে খেলতেছিল। আর গাইস এখানে উপরে এসে আমি মিস্টার পারভেজকে ডাউন করে একেবারে ক্লিয়ার করে দিই, কিন্তু ওই পাশে দেখো আমার টিমমেটদের অবস্থা, তারা পারতেছে না একসাথে থাকতে, পারতেছে না কোনো প্লেয়ারকে ডাউন করতে। তো গাইস এখানে দেখতেই পাচ্ছ থার্ড পার্টি স্কোয়াড এসে কিন্তু ওবাইদুল ভাইকে মেরে দিল, আর এখান থেকে আমি আমার টিমমেটদেরকে রিভাইভ করে দিলাম। আর গাইস এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভিতর থেকে বাইরে থেকে চতুর্দিক থেকে মার খাচ্ছিলাম, আর এই সময়ের ভিতরে তারা আবার রিভাইভ এখানেই চলে আসে। আর আমি এখানে একজনকে ডাউন করতেই দেখি যে সে আমার একজন টিমমেটকে একেবারে মেরেই দিয়েছে। আর ওই পাশ থেকে গাইস বাংলাদেশ টপ 1 এসেই তাকে প্যাকে নিয়ে নেয়। আর এখানে গাইস যদি বাংলাদেশ টপ 1 আমার টিমমেটকে না মারতে পারতো তাহলে কিন্তু সে এখানে ওয়াল পেতো না, আর ওয়াল না পেলে সে ওখানে প্যাক করতে পারতো না, মানে তাকে ওখানে মার খেতে হতো। আর ম্যাচের শুরু থেকেই যে আমার সাথে দুইটা টিমমেট আছে আমার তা মনেই হচ্ছে না। তো এখানে কিন্তু আমি তাদেরকে জোনে আটকে দিই, আর এই পাশ থেকে থার্ড পার্টি প্লেয়াররাও চলে আসে। এরপর একজন জোন কভার করতে গিয়ে ডাউন হয়ে যায়, তাকে আমি এখানে কনফার্ম করে দিই, কিন্তু ওবাইদুল ভাই উপর থেকে এসে আমাকে পুরো হেডশট দিয়ে মেরে দেয়। মানে এত ভালো খেললে তিনটে প্লেয়ার মাত্র 3 সেকেন্ডেই ডাউন করে ফেলা যায়। আর তার আইডির ব্যাকআপ প্লেয়াররা পিসি প্লেয়ার ঠিক আছে, কিন্তু এত ভালোই হেডশট মারছে তাকে রিজনই শো করে না। মোবাইল গেম পিসির ভিতর খেললে একটু ভালো খেলা যায়, এটা স্বাভাবিক। তো এখানে কিন্তু সাব্বির ভাই আমাদের ফার্স্ট এবং লাস্ট রিভাইভটা করে দেয়। আর গাইস আগেই বলছি এটা কিন্তু ভোর 4টার ম্যাচ, এই ম্যাচে কিন্তু আমাদের কোনো জোন পুশার ছিল না। আর এখানে দেখতেই পাচ্ছ তাবাসসুম গেমিং কিন্তু উড়ো দুরো কিল করতেছে। তো এখানে আমি ল্যান্ড করেই দেখি যে বাংলাদেশ টপ 1 লুট করতেছে, আর তাকে আমি যখনই মারতেছি ওবাইদুল ভাই আবার আমাকে মেরে দেয়। আর এখানে দেখতেই পাচ্ছ ফুল ম্যাচের ভিতরে আমার টিমমেট যারা ছিল সব ফাও, তাদেরকে অন্য প্লেয়াররাই মেরে দেয়, আর এখানে আমরা ওয়াইপ আউট হয়ে যাই। এরপর এই ফুল ম্যাচটা কিন্তু আমার টিমমেটরা দেখে, আমি কিন্তু ব্যাক দিয়ে চলে আসি। আর এই ম্যাচে নাকি তারাও বুয়া পায় না, আর এই জন্যই ভিডিওটি আপলোড করলাম। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।